Hello friends, good morning, welcome to my channel valobasar ghor with sonali। আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকের দিনটা সবার খুব ভালোভাবে কাটুক আর জাস্ট অন্য লেভেলে কাটুক। অন্য লেভেল বলতে এখানে একটা 0 ওয়াট একটা ফুডিং চ্যানেল আছে। যখনই কাকিমা রান্নাগুলো করে আর দাদারা যখন খাবারগুলো খায়, যখন বলে না জাস্ট অন্য লেভেল, মানে দারুণ, শুনতেও দারুণ লাগে আর আমাদেরও মুখে যখন তখন চলে আসে। তো ওই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বাদ দাও ওগুলো। তো তোমাদের খুব ভালোভাবে কাটুক। আর কি হয়েছে কালকে, মানে সোমবার দিন, মানে গতকালের কথা বলছি, কি হয়েছে, সন্ধেবেলায় আমার একটা ফ্রেন্ড আমাকে ফোন করছে, বলছে সোনালি দেখ তোর ইউটিউব চলছে না। আমি বললাম কি ইউটিউব চলছে না? বলছে হ্যাঁ দেখ। আমি বললাম দেখ আমি কিছুক্ষণ আগে আমি দেখেছি ইউটিউব চলছে, তুই কি ইউটিউব চলছে না বলছিস? বলছে হ্যাঁ তুই দেখ, বোধহয় ইউটিউব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার ও আমাকে যথারীতি ভয়ও পাইয়ে দিয়েছে। আমি তখন বলছি দেখ তুই ফোনটা রেখে তুই দেখ, যদি হচ্ছে তুই আমাকে ফোন করে জানাস, আর যদি না হয়ে থাকেও তুই ফোন কর। দিয়ে আমি কী করেছি, যথারীতি যখন ইউটিউব চালাই ইউটিউব চলছেই না, অনলাইন রয়েছি, আমার নেট স্পিডও মোটামুটি রয়েছে ইউটিউব দেখার জন্য, যেরকম স্পিড লাগে ওই রকম স্পিডও রয়েছে, কিন্তু রেট্রি হয়ে যাচ্ছে, অফলাইন দেখাচ্ছে, সরি রেট্রি না, কিছুক্ষণ রেট্রি হয়ে অফলাইন দেখাচ্ছে। কী ব্যাপার হচ্ছে? আমি ইউটিউব স্টুডিওতে গেলাম, সেখানেও ওপেন হচ্ছে না, আদার্স অ্যাকাউন্ট দিয়ে ওপেন করতে, মানে এরকম কিছু একটা ছিল যে আদার্স অ্যাকাউন্ট হবে ওই অ্যাকাউন্টে চলো, এরকম একটা কিছু একটা লেখা ছিল, আমি খেয়ালও করিনি। আমি তো যথারীতি শকড হয়ে গেছি, কী ব্যাপার কী হলো। এই আবার ওকে আবার ফোন করলাম, বললাম দেখ আমার তো চলছে না, কিন্তু মানে কি তোদের কি ইউটিউবটাই ওপেন হচ্ছে না নাকি আমার চ্যানেলটা ওপেন হচ্ছে না? আর সত্যি কথা বলতে আমার চ্যানেল নিয়ে খুব একটা যে জ্ঞান রয়েছে তা নয়, জাস্ট মোটামুটি ধারণার ওপরেই আমি চ্যানেলটি ওপেন করেছি, কারণ সেই রকমভাবে ডাইরেকশন দেওয়ার মতন কেউ নেই এখানে, মানে আমার কাছাকাছি কেউ নেই, ওই হচ্ছে ব্যাপার। তো যাই হয়েছে নিজের মতন করে ওপেন করেছি, তো আমার কোনো ভুল ত্রুটি হয়ে গেল নাকি আমি সেটাই ভাবছিলাম। তো দিয়ে বলছে আরে না, সার্ভার হয়তো প্রবলেম। আর ও তখন অবধি, আর আমি কি করেছি ভয় পেয়ে ফোনকে রিবুট টিবুট করেছি, যা পেরেছি করেছি, নেটওয়ার্ক সার্চ থেকে ডবল এ করে থেকে, তাও হচ্ছে না। বললাম কী ব্যাপার, আমি তো পুরো টোটালি ভয় পেয়ে গেছি। দিয়ে ওকে ফোন করে বলতে বলছে আরে সার্ভার প্রবলেম আছে, হচ্ছে হয়তো, আর কিছুক্ষণের জন্য হয়তো কোনো আপডেট টাপডেট দিচ্ছে, ওই জন্য হয়তো বন্ধ। তা আবার তখনও সে ভয় দেখাচ্ছে, বলছে আমি তো শুনছিলাম ইউটিউব ব্যান হয়ে যাবে, তাহলে বোধহয় ব্যান ট্যান হলো, মাথাটা খারাপ নাকি? আমি বললাম ইউটিউব ব্যান হবে না, এইরকম করে তাকে বলছি। তারপরে ও আমাকে বললো দেখ সার্ভার প্রবলেম টবলেম আছে, কোনো আপডেট আসছে, তো ওই জন্যই হয়তো কিছুক্ষণের জন্য ই করেছে।
ততক্ষণে আমার নিঃশ্বাস এলো, ধরে প্রাণ এলো যেন। যাই হোক, কিছু কিছু করেই তো ধরো একটু করে তোমাদের সাথে আড্ডা দেওয়া এগুলো শুরু করেছিলাম। যদি হট করে বন্ধ হয়ে যায় একটা খারাপ লাগবে না। আর আজকে প্রচুর ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা আজকে। আর ইদানিং আমার ঘুম থেকে সকালে উঠতে প্রচুর লেট হচ্ছে, কেন জানি না, প্রচুর লেট হচ্ছে। যদিও ঘুমোতে লেট, সরি, যদিও ঘুমোতে লেট হয় অনেকটা, তো তাই হয়তো বা কী জানি বুঝতে পারছি না। যাই হোক, চট করে কাজগুলো সেরে নিই আর আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, এই চন্দ্রমল্লিকাটা নিয়ে এসেছিলাম, দেখো এটা একটু না অন্যরকম, কালারটাও অন্যরকম, আর এটা অনেক কেমন দেখেছো, দারুণ কিন্তু, পুরো গাঁদা ফুলের মতন পুরো থোকা থোকা হয়ে গেছে, অনেকগুলো ফুল ফুটেছে। আর এই যে 10 o'clockগুলোতে এখন ফুল ফোটে না। আর এই যে হরগৌরী মানে দোপাটি ফুল যেটাকে বলে, এটার চারা অনেকগুলোই উঠেছে, এখান থেকে সব তুলে যেখানে সেখানে লাগানো হয়েছে। আর গোলাপ ফুলের গাছে ফুলটা ঝরে গেছে, কারণ ও আর বেশি দিন থাকবে না, বাট গাছটা সুন্দর বসেছে, এই যে নতুন পাতাগুলো হয়েছে, তো হোক। আর এই যে দোপাটি ফুলগুলো চারাগুলোকে এক এক জায়গায় করে লাগানো হয়েছে। আর এই যে হচ্ছে এটা একটা চন্দ্রমল্লিকা, এই চন্দ্রমল্লিকাটা দেখো আর ওই চন্দ্রমল্লিকাটা দুটো দু রকমের, বাট এইটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে জিনিয়াটা একটুখানি গ্রোথ হয়েছে, খুব একটা গ্রোথ হয়নি, বাট কুঁড়ি চলে এসছে। আর এই দিকে দেখো আমাদের গাঁদা, কি বড় বড় গাঁদাগুলো হয়েছে, খুব সুন্দর হয়েছে এই গাঁদাটা, দারুণ হয়েছে। আর এই যে চন্দ্রমল্লিকাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রায় 3-4 বছর আগেকার চন্দ্রমল্লিকা গাছ। এটা আমরা মাটিতে বসিয়েছিলাম, কোনো টবে বা কোনো কিছুতে নয়। তো ওইটা এখনও অবধি আছে আর ফুলও ফোটে। দেখো এইটা ফুল ফোটে বলে না আমি আর সাদা কালারের নিলাম না। আর এটা সেন্টও খুব সুন্দর। দারুণ দারুণ। আর আমাদের এই গাঁদার যে এটা পাপড়িগুলো খুব সুন্দর, অনেকগুলো গাঁদা ফুটেছে।
বুই বুটি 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 আবার বুটি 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 আছে আবার বুটি। তুমি হাম দেবে, দাও হাম দাও।
চল উঠি আয়, তাই।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
আয়।
না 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 না, বুটি বুটি।
জেঠিমাকে এইটা।
চলে এসছি এই যে রান্না করতে। তো ভাত আমি বসিয়ে দিয়ে এসছি। এই যে এটা চচ্চড়ি করব। এটাকে বলে পিড়িং শাক। কারা কারা জানো কমেন্ট করে লিখবে, আর যারা জানো না তারাও কমেন্ট করে লিখবে। এই শাকটা নাকি খাওয়া ভালো, শরীরের পক্ষে ভালো বলে। আগে আগে দিদা ঠাকুমাদের মুখে শুনতাম এটা খেলে যে চর্মরোগ, মানে কী বলতো, চামড়া যে চুলকানি হয়, এইসব জিনিসগুলো হয় না বলতো তারা। বাট আমি জানি না কতটা সত্যি, বাট শাকটা কিন্তু ভালো, মানে খাওয়াটা ভালো শাক, এই শাকটা খাওয়া ভালো, এইটুকুন আমি জানি ভালোভাবে। তো চলো এগুলো তাড়াতাড়ি কেটে মেটে সব গুছিয়ে নিই। এই যে শাকটা চচ্চড়ি করবো, তার জন্য এই পিড়িং শাক নিয়ে নিয়েছি, সিম নিয়ে নিয়েছি, বেগুন নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি। এগুলো আমি ঝটঝট করে কেটে ফেলি, তাই না?
তেল গরম হয়ে গেছে, তো আমি এর মধ্যে আমি লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। অনেকে আগে পেঁয়াজ দিয়ে পরে পাঁচফোড়ন দেয়, যে যেরকম খেতে পছন্দ করে। আর এই টেস্টে এর মধ্যে কোনো মাছের মাথা কিছু দিচ্ছি না, আছে কিন্তু দিচ্ছি না, কারণ পিড়িং শাকে মাছের মাথা বা মাছের আঁশ এগুলো ভালো লাগে না। তাই আমি তিনটে বড়ি এরকম ভেঙে দিয়ে দিলাম, আমি আগে ভেজে তুলতে আমার মনে নেই, তো এটাই দিয়ে দিলেও এতেও হয়ে যায়। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আদা হতে যাচ্ছে, আমি এই যে তরকারি রান্না করছি, কড়ার মধ্যে আদা ভাজছে দিলাম। দেখো বড়িগুলো ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। আর বড়ি বেশি ভাজলে তেতো হয়ে যায়, তাই আমি হালকাই ভাজতে হয়। আমার বড়ি ভাজা হয়ে গেছে। এখানে আলু সবজি গুলো যেগুলো কেটে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দিলাম। এগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আগে ভেজে রাখা, ধুয়ে পরিষ্কার করে রাখা পিড়িং শাকগুলো। আজকের লাঞ্চের মেনু এই যে পিড়িং শাক, আলু বেগুন শিম দিয়ে চচ্চড়ি বড়ি দিয়ে, আর এই যে হচ্ছে এটাকে আমরা এখানে বলি তেল তাপড়ি, অনেকে তাপড়া মাছ বলে। তো আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা তরকারি, ঝাল।
এখনই রান্না হচ্ছে তো তাই এত ধোঁয়া। আর আছে তেঁতুল টক, এটা একটা সামুদ্রিক মাছ, এটাকে ভোলা মাছ বলে, তো এটার টক। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চের menu. Hello friends, good afternoon. সেই দুপুরে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সাথে কোনো কথাও হয়নি, কিছু হয়নি, তো তাই চলে এলাম একটুখানি আড্ডা দেওয়ার জন্য। তো আজকে দুপুরে লাঞ্চের মেনু তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে হয়েছিল পিরিং শাকের চচ্চড়ি। আর এই শাকটা না একটু মানে তেতো তেতো খেতে লাগে, খুব বেশি নয়, মানে হালকা, বোঝা যাবে না, বাট এটা সত্যি খুব ভালো। আর তার সঙ্গে ছিল তোমার তেল তাপড়ি মাছ, আমাদের এদিকে বলে, অনেকে তাপড়া বলে। তো এটা একটা সামুদ্রিক মাছ, এটা হয়েছিল আলু দিয়ে, সর্ষে বাটা দিয়ে, ধনে পাতা দিয়ে, এইসব দিয়ে একটা ঝাল তরকারি হয়েছিল। আর হয়েছিল ভোলা মাছ, এটাও একটা সামুদ্রিক মাছ, এটার হয়েছিল তেঁতুল দিয়ে টক। আর আমার মা তেঁতুল টকটা হেভি বানায়। তো যাই হোক, খাওয়া দাওয়া তো হয়েছে। আজকে একটু দেরি করেই চান করা হয়েছে, মানে ইচ্ছে করে নয় অবশ্য, হয়ে গেছে একটু। তো চান করতে যেহেতু লেট হয়ে গেছে, তারপরে শ্যাম্পু করেছি তার উপরে, ওই জন্য খাওয়া দাওয়াটাও দেরি হয়ে গেছে। চুল তো ভেজা, এখনও হালকা হালকা ভেজা আছে, বাট আমার প্রচুর পাতলা চুল, তাও আমি একটু স্কুল মাঠে গিয়ে বসছিলাম, রোদে একটু চুলটা শুকিয়ে নিয়ে এলাম। মোটামুটি চুল শুকনো হয়ে গেছে প্রায়, একটু ওই ভেতরের দিকে একটু হালকা ভেজা। আমি ভাবি শীতকালে যাদের ঘন চুল তারা কি করে, বিশেষ করে আমার মেজো বোনের প্রচুর ঘন চুল, তো ওর চুল শুকাতে প্রচুর কষ্ট হয়, অনেক সময় তো শুকোই নাও বলতে গেলে, সকাল সকাল চান করে নেয় যাতে তাড়াতাড়ি চুল শুকিয়ে যায়। আর আমার পেছনে দেখতে পাচ্ছ, কিছু মনে করো না, এগুলো হচ্ছে ধানের বস্তা, তো সেদ্ধ হবে এই এখন এইখানে আছে। আমি এইখানে বসছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু এখানে কথা বলে নিই, তো ওগুলোকে দেখে কিছু মনে করো না। আর ব্লগটাকে আমি বেশি দূর এগোবো না, তো ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড অবশ্যই শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে যারা ফার্স্ট আমার চ্যানেলটি দেখে থাকছো বা আমার ভিডিও ফার্স্ট দেখে থাকছো, তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, পাশে থাকবে, আর অল টাইম আমাকে সাপোর্ট করো, যাতে আমি ফিউচারে আরও ভালো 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 কন্টেন্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি।
তো আর কি বলবো, চলো কালকে আবার, কালকে মানে কি নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে প্লিজ কিন্তু একটা লাইক করবে, তোমাদের সাপোর্টই কিন্তু আমাদের ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তাই না? তো চলো এখনকার মতন টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।